ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস।
ওই দিনে কোন সন্তানকে
ওই দিনে কোন সন্তানকে
আপনি ঘর থেকে বের হতে দিবেন না।
আপনি ঘর থেকে বের হতে দিবেন না।
খবরদার, ওই দিনটা প্রয়োজনে আপনি অফিসটাকে বাদ দিয়ে দেন, আপনার অফিস দরকার নাই, সন্তানকে আপনি ঠেকান।
খবরদার, ওই দিনটা প্রয়োজন আপনি অফিসটাকে বাদ দিয়ে দেন, আপনার অফিস দরকার নেই, সন্তানকে আপনি ঠেকান।
ভালোবাসা দিবসের নামে অপসংস্কৃতি যদি আপনি আটকাতে না পারেন, একটা ভালোবাসা আপনার ছেলে এবং মেয়ের জন্য, একটা ভালোবাসা দিবস আপনার ছেলে এবং মেয়ের জন্য সারা জীবনকে কলঙ্কিত করার জন্য যথেষ্ট, ঠিক না বেঠিক?
ভালোবাসা দিবসের নামে সংস্কৃতি যদি আপনি আটকাতে না পারেন, একটা ভালোবাসা আপনার ছেলে এবং মেয়ের, একটা ভালোবাসা দিবস আপনার ছেলে এবং মেয়ের সারা জীবনকে কলঙ্কিত করার জন্য।
এই ভালোবাসা দিবসে আপনি হাজী সাহেব 50 বছর লাগিয়ে নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে ইসলাম মেনে যে সম্মান অর্জন করেছেন, 50 বছরের সম্মান নষ্ট করে দিতে একদিনই যথেষ্ট, ঠিক না বেঠিক?
ভালোবাসা দিবসে 50 বছর লাগে নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে ইসলাম মেনে যে সম্মান অর্জন করে থাকবে, 50 বছরের সম্মান নষ্ট করে
সেই একদিন হচ্ছে 14ই ফেব্রুয়ারি, আমাদের বাংলাদেশেও ঘটা করে উদযাপিত হয়।
একদিন হচ্ছে 14 ফেব্রুয়ারি উদযাপিত হয়, ঘটা করে জাহান্নামের উৎসব উদযাপিত হয়।
এই ঘটা করে জাহান্নামের যে উৎসব উদযাপিত হয়, এটাকে মুসলমান হিসেবে আপনি মেনে নেবেন না।
মুসলমান হিসেবে আপনি মেনে নেবেন।
যেভাবে পারেন এটাকে।